এই মাছ ভাজবো এখন আজ রাতের বেলা। কটা বাজছে বলো তো? দুটো বাজছে, একটা উনষাট।
তোমার ছেলে একা যতটা পারবে করবে, হাজার করে আমি তিন হাজার তুলে দেবো বা বিছানা নিয়ে দেবো।
এই চাপিয়েছি, এই যে কড়া, আর গ্যাস জ্বলছে, বিছানা পাতা হয়ে গেছে, শোবো। মাছটা রান্না করে। এই অন্ধকার হয়ে গেছে, সব লাইট জ্বলছে, নিঝুম, রাস্তায় কেউ নেই, শুনশান। এই যে বসে আছে অন্ধকারে গেটের সামনে। ফ্রি ফায়ার খেলবো বলে আমি রান্নাটা করি মাছটা।
আমি গামছাটা দাও তো আমি।
এরা সব শুয়ে পড়েছে,
দাদা পয়সা দেওয়া নেই, জীবনে এত হালত খারাপ চলছে, তুই মানে এরকম ফোন করছে আমাকে।
এরা সব সিঁড়িতে বসে আছে ছেলেগুলো।
এবার টিকিট কেটে আসি চাপা দাম বল, তবে সোমবারে নামবো।
ও বাপি, গলাটা ছাড়ি দাও।
এটা আমার দোকান আমাদের থাকে, বুঝলে তো, সোমবারে নামবো দেখবে।
আকাশে তারা ফুটেছে।
কম বলছি এত পয়সা নেই, দাও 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 দাও।
ও বাপি।
এমনি আমার একটা।